নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল লাভলি মোমেন্টসে। আমি দোয়েল চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। যাদের acne প্রন স্কিন এবং যারা বহু দিন থেকে পিম্পলের সমস্যায় ভুগছো, আমিও বিগত ছ মাস এই একই সমস্যায় জর্জরিত ছিলাম। উইদাউট মাস্ক তো আমি বাইরে বেরোতেই পারতাম না, এবং যখন আমি পাবলিক প্লেসে যেতাম আমার মনে হতো সবাই হয়তো আমার দিকেই তাকিয়ে আছে। এই প্রবলেমটা একমাত্র তারাই ফেস করে যাদের মুখে পিম্পল আছে। কতটা পেইনফুল হয় পিম্পল একমাত্র তারাই পারে এবং অনুভব করতে পারে যে কতটা মারাত্মক ব্যথাও নিজেদেরকে তো বিভৎস দেখতে লাগে, এবং আয়নার সামনে যেতেও আমরা তখন ভয় পাই। এত মানে আমার আমার যখন পিম্পল হয়েছিল জাস্ট এই গালগুলো পুরো ভর্তি হয়ে গিয়েছিল। এখনো আমার স্পট আছে, ডার্ক স্পট আছে পিম্পলের, প্রচুর পরিমাণে হয়েছে আর প্রচন্ড পরিমাণে ব্যথা হতো। আমি জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমাদের যাদের আছে পিম্পল তোমরা নিজেরাই জানো যে কতটা ব্যথা হয়। আমি প্রথমেই বলে দিই আমাদের পিম্পল কেন হয়। আমাদের ত্বকে সিবাসিয়াম গ্ল্যান্ড নামক একটি গ্রন্থি আছে, যা থেকে সিবাম বা তেল ক্ষরণ হয় বা নির্গত হয়। যখন এই তেল অত্যধিক পরিমাণে নির্গত হয় তখন আমাদের পিম্পল হয়। এই গ্রন্থির মুখ যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তখন সিবাম জমে গিয়ে ব্রণ সৃষ্টি হতে পারে। ব্যাকটেরিয়ার কারণেও ব্রণ দেখা দিতে পারে বা বংশগতভাবেও ব্রণ হয়। যেমন হয়তো তোমার মায়ের ছিল বা বাবার ছিল, বংশগতভাবে ওরকম হয় ব্রণ। তাছাড়াও অনেক ফাস্ট ফুড খেলে ব্রণ হয়, ড্যান্ড্রফ থাকলে মাথায় ব্রণ হয়, টিন এজার যারা আছে বা হরমোনাল ইস্যুজের কারণেও পিম্পল হতে পারে। তো বন্ধুরা, যে হোম রেমেডিসটা আমি ইউজ করার পরই আমি আমার পিম্পলগুলো ভালো করেছি, সেই হোম রেমেডিসটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো। তো চলো আর একটু দেরি না করে তোমাদের তাড়াতাড়ি হোম রেমেডিসটা দেখি।
তো চলো বন্ধুরা, এবারে আমরা হোম রেমেডিসটা বানাবো। এখানে নিয়ে নিয়েছি আমরা নিম পাতা। নিম পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে নিয়েছি হচ্ছে লবঙ্গ, পাঁচটা ছটা লবঙ্গ নিয়ে নিয়েছি, আর নিয়েছি চন্দন। আগে আমরা নিম পাতা আর লবঙ্গটা ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়ে পেস্টটার সাথে তারপর চন্দনটা মিক্সড করব। তো চলো আগে আমরা পেস্টটা বানিয়ে নিই। পেস্টটা বানিয়ে নেওয়ার পর দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে পেস্টটা।
দেখো বন্ধুরা, পেস্টটা কীরকম হয়েছে দেখে নাও তোমরা। আমি ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি। এবার এটা ব্রণর উপর অ্যাপ্লাই করব। তো আমার ব্রণ তো ভালো হয়েই গেছে, আর কয়েকটা মাত্র আছে ছোট ছোট, তোমরা দেখতে পাবে এইখানে একটা আছে, এই নাকের কাছে, নাকের কাছে ব্রণর ওপরে ওপরে এরকম ভাবে বসিয়ে বসিয়ে দেবে। এই গালের এখানটা একটা আছে,
কপালে একটা হয়েছে। এটা তোমরা প্রতিদিন ব্যবহার করতে পারো। দশ থেকে পনেরো মিনিট রাখবে স্কিনে, তারপরে ভালোভাবে ওয়াশ করে নেবে, পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেবে। আর একটা কথা বলি, এই রেমেডিসটা ইউজ করার পরেও যদি কারোর ব্রণ না ভালো হয় তো ভালো ভালো একটা ডার্মাটোলজিস্টের সাজেশন নেবে। তো এটা আমি এখন দশ মিনিট রাখবো, শুকনো হয়ে যাবে এটা, দশ মিনিট রাখবো, তারপরে প্লেন জল দিয়ে।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান দ্বারা তোমরা নোটিফাইড হতে পারো। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং দেখতে থাকো লাভলি মোমেন্টস। তো টাটা, লাভ you all.